নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে একটা ছোট্ট রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমি একাদশীর দিন করি, সেইটারই রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়ায় জল দিয়ে নুন দিয়ে দিয়েছি, জলটা গরম হতে থাক। আর এদিকে আমি সবজি নিয়ে নিয়েছি, কিছু সবজি কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি শ্যামা চাল, এটা হচ্ছে শ্যামা চাল, যে যতটা পরিমাণ খাবে সেটুকু নিয়ে আমি ধুয়ে রাখলাম। আর সবজি এদিকে ওই জলটা ফুটবে যখন, তখন আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে নিয়েছি আমি ঝিঙে, পেঁপে আর কুমড়ো। আপনারা চাইলে আলুও দিতে পারেন। তো তারপর আমি এটা ভালো করে সেদ্ধর জন্য গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর কাঁচা লঙ্কাগুলো আর একটু আবার ফ্লেমটা আস্তে করে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে দেখুন কেমন সেদ্ধ হয়েছে। দশ মিনিট মতো রাখলেই সেদ্ধ হয়ে যায়, কারণ এগুলো তো সবই নরম সবজি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে অন্য কোনো সবজিও দিতে পারেন। সব সবজি তো একাদশীতে খেতে নেই, সেই জন্য আমি পেঁপে, কুমড়োটা আর ঝিঙেটাই খাই। আর আলুটা দিতে পারেন, আলুটা আমি দিইনি। তারপর ভালো করে একটু দেখে নেবো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে শ্যামা চালটা ওই জলের মধ্যেই দিয়ে দেবো। আপনারা যেরকম পরিমাণ খাবেন সেরকম পরিমাণ দেবেন, সেই আন্দাজেই জল দেবেন। খুব তাড়াতাড়ি হয়ে যায় শ্যামা চাল বা ক্রাউন চাল। তারপর আমি এর মধ্যে হলুদ দেওয়া যাবে না তাই দিইনি, আর নুন তো আগেই দিয়ে দিয়েছি। তারপর জলটা ফুটে এলে একদম কমে যাবে, তখন আমি ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। এইবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার একদম সিম্পল রেসিপি শ্যামা চাল বা ক্রাউন চাল তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা।